শর্বরীদি, সন্দীপ ঘোষ সহ চারজন চিকিৎসককে আদালতে নিয়ে গেল সিবিআই, কি বলবেন?
ধিক্কার জানাই, লজ্জা। গোটা বাংলা জুড়ে আওয়াজ উঠেছে, দিতে পারি জান প্রাণ, ভুলবো না বোনের অসম্মান। তাই সব ভাইয়েরা দিচ্ছে ডাক, সব ভাইদের দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। রাজ্য জুড়ে বলছে তাই, হীরক রানী বাই বাই। গোটা পশ্চিমবঙ্গের পরিস্থিতি এরকমই দাঁড়িয়েছে যে একদম পরিকল্পনা মাফিক একটা র্যাকেট, যে র্যাকেটটা জানতে পেরে গেছিল মেয়েটি আমাদের, এবং তাকে বসে প্ল্যান করে শুধু তাকে মারা নয়, অত্যাচার করা, ধর্ষণ করা, শুধু ধর্ষণ শুধু খুন একরকম, এটা একদম পরিকল্পনা মাফিক প্রতিহিংসামূলক ধর্ষণ এবং খুন। এবং তারপরে ওখানে বসে ডিসকাশন যে পর কি কি স্টেপ হবে, যার জন্য আমরা দেখলাম যে শ্মশানের যিনি ম্যানেজার তিনি মুখ খুলেছেন, তিনি বলছেন যে এসে ভীষণ তারা, জলদি করো জলদি করো। কেন? কিসের তারা? কি লুকাবার জন্যে? কাকে আড়াল করতে চান আপনি মাননীয়া? আর কত ক্রিমিনালদের আপনি আঁচলের তলায় লুকিয়ে রাখবেন? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ দেখছে, এক টানা দেখছে। যেমন দেখেছে ছাপ্পান্ন দিন ধরেও অ্যারেস্ট করতে সময় লেগেছিল শাহজাহানকে, তেমন আবার এই আরজি করে সব প্রথিতযশা ডাক্তার সুশান্ত রায় অত সকালবেলা কেন? সন্দীপ ঘোষ, সুশান্ত রায়, সুদীপ্ত রায়, অভিক দে, আবারও বলছি নামগুলো, সন্দীপ ঘোষ, সুশান্ত রায়, সন্দীপ রায়, সুদীপ্ত রায় এবং অভিক দে, এদেরকে বলা হয় Fantastic 4। আপনি আরজি করের ভিতরে ভিতরে খবর নিন, আপনি জানতে পারবেন Fantastic 4 এরা সমস্ত রকম দুর্নীতি। একদিকে যেমন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়া, তার একটা র্যাকেট, সেক্স র্যাকেট, টাকা তো ছেড়ে দিন, পাশ করিয়ে দেওয়ার জন্যে টাকা, সাপ্লি খেলে টাকা, পার্সেন্টেজ, অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ, তার জন্যে টাকা সবে, এবং সেটা এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, হাজার, পঞ্চাশ নয়, দশ লাখ, পনেরো লাখ। এটা কি? এটা কি? এটা পশ্চিমবঙ্গের একটা প্রথিতযশা সরকারি হাসপাতাল, এবং এখানকার যারা মানুষজন তারা যে এটা জানেন না তা নয়, তারা এটা জানেন, নিশ্চয়ই জানেন। এত বড় একটা র্যাকেট চলছে এই ঢিল ছোড়া ডিস্টেন্সে, এখানকার মানুষজন জানবে না তা তো হতে পারে না। পশ্চিমবঙ্গের মানুষের চোখ খোলা দরকার। যারা গরিব মানুষ কষ্ট করে জমি বিক্রি করে, স্ত্রীর গয়না বন্ধক রেখে যারা চান ছেলে মেয়েকে বড় কলেজে পড়াবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, সময় এসেছে শুধু মেধা তালিকায় উত্তীর্ণ হলেই হবে না, আপনার সন্তানের নিরাপত্তা আছে কি? আছে কি নিরাপত্তা? এই পশ্চিমবঙ্গে কোনো মেয়ের সুরক্ষা নেই, কোনো মেয়ের নিরাপত্তা নেই। সে ফুটপাতে থাকা মন্ত্রী থেকে শুরু করে একদম একজন মানে ডাক্তার এবং ছাত্রী, কারুর সুরক্ষা নেই।
মুখ্যমন্ত্রী সুরক্ষা দেওয়ার জন্যই তো অ্যাপস তৈরি করলো তড়িঘড়ি, যারাই অসুবিধায় পড়বে ওই অ্যাপসে যেন তারা তাদের কমপ্লেন করে। এবং মুখ্যমন্ত্রী বলছেন রাতে নাইট ডিউটি যাতে মেয়েরা কম করে বা রাতে যেন কাজ কম করে।
কেন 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 বলবেন আপনি কথা? কেন মেয়েরা কতক্ষণ ডিউটি করবে আপনি বেঁধে দেবেন? কিসের জন্যে? আপনি স্বীকার করুন আপনার রাজ্যে মেয়েদের আপনি সুরক্ষা দিতে ব্যর্থ। আপনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আপনি ব্যর্থ। আপনি মেয়েদের সুরক্ষা দিতে ব্যর্থ, এটা স্বীকার করে পদত্যাগ করছেন না কেন? লজ্জা নেই? লজ্জা শরম সব খেয়ে বসে রয়েছেন। একটা ন্যূনতম লজ্জা যদি থাকতো তাহলে এই মেয়েটাকে যারা এরকম ব্রুটালি রেপ অ্যান্ড মার্ডার যারা যুক্ত এর সঙ্গে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতেন আপনি। আপনি না প্রতিবাদের মধ্যে দিয়ে এসেছেন, বড় বড় গলা তুলে কথা বলছেন, আন্দোলনের মধ্যে দিয়ে এসেছেন। কোন আন্দোলন আপনাকে শিখিয়েছে যে এইরকম একটা জঘন্য ক্রাইমকে আঁচল চাপা দিচ্ছেন আপনি? ক্রাইমকে তার প্রমাণ লোপাট করবার জন্য রাতারাতি বডিটা জ্বালিয়ে দিয়েছেন, সেমিনার রুমের লাগোয়া ঘরটা ভেঙে দিলেন, বেসিনটা ভেঙে দিলেন যাতে তথ্য প্রমাণ লোপাট হয়ে যায়। আজকে বিচারপতিরা অবধি অবাক। আজকে রায় বেরিয়েছে, সেখান থেকে সেখানে পুলিশ অফিসারদের ডেকে পাঠিয়েছে যে এত ঘন্টা লাগলো কেন এফআইআর করতে।
প্রায় চোদ্দ ঘন্টা পর এফআইআর করা হলো, এই নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে।
কে দেবে এর উত্তর? পুলিশ মন্ত্রী জবাব দিন, কে দেবে এর উত্তর? কেন চোদ্দ ঘন্টা পরে এফআইআর হবে? কে দেবে এর উত্তর? সাধারণ মানুষ, বাঙালি সাধারণ মানুষ, তারা এভাবে প্রতিবাদ করতে জানে না বলেই আপনি এই অত্যাচারটা তাদের উপর করতে পারেন। মনে রাখবেন, বাঙালির ডিএনএতে কিন্তু বিপ্লব আছে, আর আছে বলেই স্বাধীনতা আন্দোলনের সময় পাঞ্জাব এবং বাংলা যারা সব থেকে বেশি রক্ত ঝরিয়েছিল, সব থেকে বেশি বলিদান দিয়েছিল। আপনি কি মনে করেছেন বাঙালি ঘুমিয়ে গেছে? আপনি মনে করেছেন ওই পাঁচশো হাজার দিয়ে দিয়ে বাঙালিকে আপনি ভিখিরি বানিয়ে দিয়েছেন? কি মনে করেছেন আপনি? আপনি সমস্ত স্তরের মানুষ, সমস্ত বর্গের মানুষ প্রত্যেকে রাস্তায় রয়েছে, রাস্তায় নেমেছে। একমাত্র রাস্তায় নামেনি প্রশাসন, এমনকি তৃণমূল অব্দি রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তৃণমূলের যিনি রাজ্যসভার এমপি সুখেন্দু শেখর, তিনি অব্দি বলেছেন, সুখেন্দু শেখর বাবু অব্দি বলেছেন যে বিনীত গোয়েলের কে কাস্টাডিতে নিলে পরে অনেক তথ্য বেরিয়ে যাবে।
তিনি যেমন বলেছেন, এদিকে কিন্তু তৃণমূলের আর এক নেতা উদয়ন গুহ আঙুল ঘুরিয়ে দেওয়ার কথা বলছেন।
কত কজনের? উদয়নবাবু আপনাকে বলছি, গুন্ডাগার্দি বন্ধ করে দিন, একদম বন্ধ করে দিন গুন্ডাগার্দি। পশ্চিমবঙ্গের মানুষের মাথা খারাপ হয়ে গেছে কিন্তু।
মায়েদের বুকে আগুন এখন, একদম বন্ধ করুন এসব কথা। আপনার বাড়িতে ঢুকে আপনার সব কটা আঙুল ভেঙে দিয়ে আসবে, বলে রাখলাম এটা। একদম এসব কথা আর বলবেন না, চুপ করে থাকুন।
শর্বরী শর্বরী যেভাবে বললেন যে সুখেন্দু শেখর যেরকম তৃণমূলে, তিনি যেরকম বলেছেন সেটা যেমন ঠিক, সেরকম একাধিক নেতৃত্ব কিন্তু তৃণমূলেরই, তারাও ধর্ণা মঞ্চে বসছে, মিছিল করছে। সায়ন্তিকাকে দেখা যাচ্ছে গিটার বাজিয়ে মিছিল করতে, কি বলবেন? মানে
দেখুন, উনি কেন গিটার বাজিয়ে মিছিল করছেন? উনি তো গিটারিস্ট নন। আর আমি যতদূর জানি, আমি অভিনেত্রী হিসেবেই ওনাকে খুব একটা চিনি না। আমার ছাব্বিশ বছরের ক্যারিয়ারে আমি ওনাকে খুব একটা আইডেন্টিফাই করতে পারছি না যে কোথায় ওনাকে দেখেছি, কিন্তু গিটারিস্ট নন এটা আমি জানি, গায়িকা তো ননই। তা উনি কেন গিটার নিয়ে করছেন জানি না। তবে তৃণমূলের যে সকল নেতা নেত্রী রাস্তায় নেমেছেন, প্রতিবাদে নেমেছেন, তাদেরকে তবু ধন্যবাদ এই মোরাল সাপোর্টটা দেওয়ার জন্য, অন্তত এটুকু বুঝেছেন।
কিন্তু মুখ্যমন্ত্রীও তো নেমেছেন, তিনিও তো নেমেছেন, তাহলে তিনিও তো মোরাল সাপোর্ট দিচ্ছেন।
না না, ওটা তো নাটক। আরে ওটা তো নাটক। মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে রাস্তায় স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে রাস্তায় পুলিশ মন্ত্রী। এবার বোঝো মজা, এবার বোঝো মজা কে কার বিরুদ্ধে গুলিয়ে দেওয়ার একটা কাজ। কিন্তু আমি বলবো তৃণমূল সাবধান হয়ে যান। আগামী সাতাশ তারিখ নবান্ন অভিযান, ছাত্র সমাজ দিয়েছে ডাক, ছাত্র সমাজ দিয়েছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক। ছাত্র সমাজ দিয়েছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক। জোর গলায় আওয়াজ তোলো, মা জেঠিমা নবান্ন চলো। আমি বলবো সমস্ত মায়েদের, কাকিমাদের, জেঠিমাদের, পিসিমাদের, মামিমাদের, একদিন রান্নাঘরটা হোক বন্ধ, একদিন খুন্তি থাক নাবানো, চলুন আন্দোলনে, কারণ আমরাই পারবো আমাদের কন্যাদের রক্ষা করতে। যে রাজ্যে আমরা বাস করি সেখানে সাংবাদিক বলুন, শিল্পী বলুন, কবি বলুন, ডাক্তার বলুন, উকিল বলুন, ইঞ্জিনিয়ার বলুন, কারুর কোনো সুরক্ষা নেই। তাই আমাদের মেয়েদের সুরক্ষা আমাদেরকেই দিতে হবে।
শর্বরী, সাতাশ তারিখে যে ছাত্ররা নবান্ন চলো অভিযান করছে, আমরা দেখেছি এর আগেও রাত দখল করেছিল মেয়েরা, কি বলবেন? এটা তো সাধারণ মানুষ এখন পথে নামছে।
এই আন্দোলন তো সাধারণ মানুষেরই। আমি তো সমস্ত স্তরের সাধারণ মানুষকে অনুরোধ করব, এ দায় তো শুধু রাজনৈতিক দলের হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এটা সাধারণ মানুষের আন্দোলন, মা, কাকিমা, জেঠিমা, মাসিমা, মামিমাদের আন্দোলন। আমরা যাদের বাড়িতে আমাদের মেয়ে রয়েছে, বোন রয়েছে, ভাইজি রয়েছে, ভাসুরজি রয়েছে, ভাগ্নি রয়েছে, আমরা মায়েরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব, তাদের বিরুদ্ধে পথে নামবো, সাতাশ তারিখ নবান্ন যাব। সমস্ত স্তরের, যেমন ছাত্ররা আন্দোলন ডেকেছে, সেরকম এই আন্দোলন ছাত্রদেরও, এ আন্দোলন কবিদেরও, এ আন্দোলন গায়ক গায়িকাদেরও, এ আন্দোলন সাংবাদিকদেরও, এ আন্দোলন ডাক্তারদেরও, ইঞ্জিনিয়ারেরও, যারা উকিল তাদেরও, যারা রেল দপ্তরে কাজ করেন, যারা কনজারভেন্সিতে কাজ করেন, যারা প্রতিদিনের ময়লা ফেলেন, তাদের অনুরোধ করব, সমাজের ময়লা ফেলার দিন সাতাশ তারিখ। সকল বর্গের মানুষকে বলবো, এ আন্দোলন মানুষের আন্দোলন, তাই সমবেত হয়ে আমরা আসুন সাতাশ তারিখ এই আন্দোলনকে সার্থক করি, যাতে এই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের যে লক্ষ্য, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা আমরা সার্থক করতে পারি। তাই এই আন্দোলনে সমস্ত স্তরের সাধারণ মানুষকে উপস্থিত থেকে এই আন্দোলনকে সমৃদ্ধশালী করে তুলবার আগ্রহ জানাচ্ছি।